এক গরীব রিকশাওয়ালা কেমনে হজে গেল?
এক গরিব রিকশাওয়ালা কেমনে হজে গেল?
গরীব রিকশাওয়ালা এ আমার বাজান উজানির পীর কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে একজন মুসান্নেফ লিখেছেন।
গরিব রিকশাওয়ালা এ আমার বাজান কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে একজন মুসান্নেফ লিখেছেন।
কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিল একজন গরিব মানুষ, রিক্সা চালাইতো, ভ্যান চালাইতো।
কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি মুরিদ ছিল একজন গরিব মানুষ, রিকশা চালাইতো, ভ্যান চালাইতো।
কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি যখন হজের কাহিনী শোনাইতেছিলেন, হজ করে আসার পর উজানির জমিনে হজের ঘটনা যখন বলতেছিলেন, এই লোকটা গরিব মানুষ, ভ্যান চালায়, তার দিলের মধ্যে তামান্না, মনে হয় জীবনও বাইতুল্লাহ যেতে পারবো না।
কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন হজের কাহিনী শুনাইতেছিলেন, হজ করে আসার পর উজানির হজের ঘটনা যখন বলতেছিলেন, এই লোকটা গরিব মানুষ, ভ্যান চালায়, তার দিলের মধ্যে যেতে পারবো।
এই গরিব মানুষটা হুজুর বয়ানের মধ্যে বলেছিলেন, তোমরা নিয়ত করো, দোয়া চাও, হাজিদের কাছ থেকে দোয়া নাও, নিজেও দোয়া করো, মানুষের কাছে দোয়া চাও যে ভাই আমি যেন হজে যেতে পারি।
এই গরিব মানুষটা হুজুর বয়ানের মধ্যে বলেছিলেন, তোমরা নিয়ত করো, দোয়া চাও, হাজিদের কাছ থেকে দোয়া নাও, নিজেও দোয়া করো, মানুষের কাছে দোয়া চাও ভাই আমি যেন হজে যেতে পারি।
এই আমলটা শিখায়া দিছে।
এই আমলটা শিখায়া দিছে।
ওই ভ্যানওয়ালা রিস্কাওয়ালা হুজুরের বয়ান শোনার পরে যখন এই রিক্সা চালাইতে যায়, কাস্টমার যখন ওঠে, টাকা দিয়া যখন প্যাসেঞ্জার নেমে যায়, নেমে যাওয়ার পরে রিক্সাওয়ালা ডাক দিয়া কয়, ভাইজান দোয়া করেন আমি হজে যাব।
ওই ভ্যানওয়ালা রিক্সাওয়ালা হুজুরের বয়ান শোনার পরে যখন এই রিক্সা চালাইতে যায়, কাস্টমার যখন উঠে, টাকা দিয়া যখন প্যাসেঞ্জার নেমে যায়, নেমে যাওয়ার পরে রিক্সাওয়ালা ডাক দিয়া কয়, ভাইজান দোয়া করেন আমি হজে যাব।
সুবহানাল্লাহ কোন সবাই, দোয়া করেন আমি কই যাব?
সুবহানাল্লাহ কোন সবাই দোয়া করেন আমি কই যাব?
হজে যাব।
হজে যাব।
প্যাসেঞ্জার ডাক দিয়া, কারে বেটা ফকির ফলা চালাস রিক্সা, আবার কস হজে যাবি?
প্যাসেঞ্জার ডাক দিয়া, আরে বেটা চালাস রিক্সা, আবার কস হজে যাবি?
তার মানে তুই যদি ধনী হস, তুই যদি টাকাওয়ালাই হস, হজে তো গরিব যায় না, ধনী যায়, ধনীরা যায়।
তার মানে তুই যদি ধনী হস, তুই যদি টাকাওয়ালাই হস, হজে তো গরিব যায় না ধনী যায়, ধনীরা যায়।
তাইলে তুই রিক্সা চালাস কেন?
তাইলে তুই রিক্সা চালাস কেন?
কয় ভাই কেন রিক্সা চালাই এইটা আপনার জানার দরকার নাই।
কয় ভাই কেন রিক্সা চালাই এইটা আপনার জানার দরকার নাই।
মন দোয়া চাইছি, পারলে দোয়া করবেন, না চাইলে না করবেন, আমার লেগে একটু দোয়া করেন আল্লাহ যেন আমার হজে নেয়।
মন দোয়া চাইছি, পারলে দোয়া করবেন, না চাইলে না করবেন, আমার লেগে একটু দোয়া করেন আল্লাহ যেন আমার হজে নেয়।
সুবহানাল্লাহ কোন সব।
সুবহানাল্লাহ কোন সবাই।
আবার লোক উঠায়, লোক নামায়, কয় দোয়া করেন আল্লাহ যেন আমার কোথায় নেয়, হজে নেয়, হজে যাইতে পারে আমি দোয়া চাই।
আবার লোক উঠায়, লোক নামায়, কয় দোয়া করেন আল্লাহ যেন আমার হজে নেয়, হজে যাইতে পারে আমি দোয়া চাই।
যাইতে যাইতে তখন তো স্টিমারে জাহাজে হজ করতো, বিমান ছিল না।
যাইতে যাইতে তখন তো স্টিমারে জাহাজে হজ করতো, বিমান ছিল না, এয়ারপোর্ট আপনার আপনার ছিল তখন চট্টগ্রাম পোর্ট থেকে মানুষ হজে যাইত।
এয়ারপোর্ট আপনার আপনার পোর্ট ছিল তখন চট্টগ্রাম পোর্ট থেকে মানুষ হজে যাইতো। আমার এক পর দাদা তিনি ওই জাহাজে হজে গেছেন।
আমার এক পর দাদা তিনি ওই জাহাজে হজে গেছেন।
যাইতে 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 এই কাস্টমার উঠাইতেছে, প্যাসেঞ্জার উঠায় আর নামায়, আর শুধু রাস্তায় রাস্তায় দোয়া চায় আমি হজে যাইতেছি দোয়া করবেন।
যাইতে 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 এই কাস্টমার উঠাইতেছে, প্যাসেঞ্জার উঠায় আর নামায়, আর শুধু রাস্তায় রাস্তায় দোয়া চায় আমি হজে যাইতেছি দোয়া করবেন।
যাইতে যাইতে ঠিক হজের টাইম কাছায় গেছে চট্টগ্রাম ওই পোর্টের কাছে, যেখানে দারোয়ান দাঁড়ানো ঢুকতে দেয় না শুধু হাজি ছাড়া, ওই গেটের মধ্যে রিক্সাটা লাগায়া এবার দারোয়ানকে ডাক দেখা, ও দারোয়ান ভাই, এই যে আমার রিক্সাটা তুমি একটু দেখা রাইখো আর দোয়া করে আমি হজে যাইতেছি।
যাইতে যাইতে ঠিক হজের টাইম কাছায় গেছে চট্টগ্রাম ওই পোর্টের কাছে, যেখানে দারোয়ান দাঁড়ানো ঢুকতে দেয় না শুধু হাজি ছাড়া, ওই গেটের মধ্যে রিক্সাটা লাগায়া এবার দারোয়ানকে ডাক দেখা, ও দারোয়ান ভাই, এই যে আমার রিক্সাটা তুমি একটু দেখা রাখো, দোয়া করে আমি হজে যাইতেছি।
সুবহানাল্লাহ কোন সবাই।
সুবহানাল্লাহ কোন কাকায় কয় কে তো মাথা পাগল হইছে, হে আমার রিক্সা পাহারা দিতে দিয়ে কই যায়?
কয় কাকায় কয় কে তো মাথা পাগল হইছে, হে আমার রিক্সা পাহারা দিতে দিয়া কই যায়? হজে যায়। হজে যাবে, আবার আমার কাছে দোয়া চায়।
হজে যায়, হজে যাবে, আবার আমার কাছে দোয়া চায়।
কয় মিয়া আপনি তো আসলে একটা পাগল, পাসপোর্ট আছে?
কয় মিয়া আপনি তো আসলে একটা পাগল, পাসপোর্ট আছে?
পাসপোর্ট?
পাসপোর্ট?
কয় বাজান পাসপোর্ট কেন, আমার কাছে তো এক ফুটও নাই।
কয় বাজান পাসপোর্ট কেন? আমার কাছে তো এক ফুটও নাই।
হ্যাঁ মনে করছে পাসপোর্ট মানে এক ফুট, দুই ফুট, তিন ফুট, চার ফুট পাসপোর্ট।
হ্যাঁ মনে করছে পাসপোর্ট মানে এক ফুট, দুই ফুট, তিন ফুট, চার ফুট
পাসপোর্টে মিল্লাটা পাসপোর্ট বোঝে না পাসপোর্ট কি জিনিস।
বোঝে না পাসপোর্ট কি জিনিস।
কয় আমার কাছে বাজান পাসপোর্ট চান, আমার কাছে তো এক ফুটও নাই।
আমার কাছে বাজান পাসপোর্ট চান, আমার কাছে তো এক ফুটও নাই।
কারে মিয়া এক ফুট নাই মানে আপনি তো কি পাগল পুরা।
আরে মিয়া এক ফুট নাই মানে আপনি কি পাগল পুরা।
যখন কয় বাড়ি কই কাকা, পরিচয় দিতে দিতে দেখে একটা সময় যিনি দারোয়ান ছিলেন তার বাড়িও ছিল চাঁদপুরে।
যখন বাড়ি কই কাকা, পরিচয় দিতে দিতে দেখে একটা সময় দারোয়ান ছিলেন, তার বাড়িও ছিল চাঁদপুরে।
দেখে যে আমার এলাকার ছেলে, সুবহানাল্লাহ জোরে কোন সবাই, মিলায়া দিছে কে?
দেখে যে আমার এলাকার ছেলে, সুবহানাল্লাহ জোরে কোন সবাই, মিলাইয়া দিছে কে?
আল্লাহ। দেখি এলাকার ছেলে।
আল্লাহ। এই এলাকার
কয় আরে বাবা আপনি দিয়ে আমার এলাকার? কয় হ্যাঁ। তোমার বাবার নাম? কয় অমুক। কয় সে তো আমার বাল্য বন্ধু, আমরা একসাথেই পড়াশোনা করতাম। তোমার বাবা নৌকা চালাইতো আর আমি এই দিক দিয়া রিক্সা ভ্যান চালাইতাম, আমাদের ছোটবেলার বন্ধু। আমার কয় তোমার বাবা কি করে? আমার বাবা তো মারা গেছে। কাহারে কাকা আপনি হজে যাবেন, পাসপোর্ট ছাড়া যেতে পারবেন না, নিয়ম কানুন আছে, টাকা পয়সা ছাড়া হজে যাওয়া যায় না। কয় বেটা কিসের নিয়ম কানুন, আমি যামু, আমার আমার আল্লাহ নিবে। যেরকম সুবহানাল্লাহ। কোন ক্রমেই সে বের হবে না। কয় তাহলে দাঁড়ান, আমি আমার বসের সাথেও গিয়া ঘটনাটা খুলে বলি। বসরে গিয়া কয় এমন এক পাগল আইছে, এখানে হজে যাওয়ার লিগা পাগল হজে যাবে, এখন তার ফিরাইতে পারি না। কয় আর পাসপোর্ট আছে? কয় হে, জিজ্ঞাসা করছি, কয় পাসপোর্ট তো দূরের কথা, আমার এক ফুটও নাই। কয় এই লোকটারে আমি কেমনে হজে পাঠাই? কয় যাও, যেহেতু এই লোকটার ভিতরে এত এসকো আর তামান্না, তার একটু আমার কাছে ধইরা নিয়ে আস, আমি তার চেহারাটা দেখবো। সুবহানাল্লাহ। কয় সব বড় অফিসার, কাস্টমস অফিসার তারা ডাকাইছে। ডাকানোর পর ডাক দিয়া কয় কাকা এইভাবে হজে যাওয়া যায় না, পাসপোর্ট করেন, চেষ্টা করেন, তারপরে হজে যাবেন। কয় আমি যাবো। কয় যাইতে পারবেন না টিকিট ছাড়া। কয় টিকিট কে দিবে? কয় টিকিট তো আমি দেই, আমি টিকিট না দিলে আপনি কেমনে যাবেন? কয় আপনার টিকিট আমার দরকার নাই। কয় তাহলে কেমনে যাবেন? কয় আপনার টিকিট লাগবে যদি আমি জাহাজের উপরে উঠি, ভিতরে উঠি। আমি তো জাহাজের উপরে উঠবো না, ভিতরে বসবো না, আপনার জাহাজের ডালি ধইরা ধইরা আমি হজে যাব। যেরকম সুবহানাল্লাহ। ডালি ধরতে তো আর টিকিট লাগে না। বেচারায় দেখতেছে আরে নাসর বান্দা, বেচারায় তখন এই লোকটারে ডাক দিয়া কয়, গেটম্যানরে ডাক দিয়া কয়, কয় দেখো কোনো একটা কলা কৌশলে এই মুরব্বিটাকে হজে দেওয়া যায় কিনা। অফিসার খবর নিয়ে দেখে যেই হজের সফরে যাইতে এক মাস, আসতে এক মাস, সেখানে থাকবে এক মাস, মোট তিন মাস, বাবরচি লাগে দশজন। খাতা গুছায়া দেখে বাবরচি রেডি হয়েছে নয় জন, একজন বাবরচির অভাব। সুবহানাল্লাহ। বাবরচি একজন দরকার। কয় দেখো এই মুরব্বীরে জিজ্ঞাসা করে বাবরচির লিস্টের মধ্যে ঢুকায়া দিয়া যাওয়া আসার পথে রান্না বান্না করবে, হজের সময় হজ করবে, তারও উপকার হলো, আবার সরকারি বেতনও পাবে, তারও লাভ হয়ে গেল। এবার যুবকটা মনে মনে কয় কাকায় পারুক আর না পারুক, আমি তাকে বলবো আপনি কাজ করতে পারবেন, এই নিয়ত করে যান, আল্লাহ আপনারে কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। আয়েশা জিজ্ঞাসা করে কাকা বাবুর্চিদের একজন লোক দরকার, আপনি যদি রান্না পারেন তাইলে আপনাকে নেওয়া যাবে, নয়তোবা নেওয়া যাবে না। এবার ওই কাকায় ডাক দেখ, আমি সব রান্না পারি, তুমি ব্যবস্থা করে দাও। এবার যখন ব্যবস্থা হয়ে গেল, ভিতরের মধ্যে ঢুকায় ফেলছে, যখন জাহাজের মধ্যে উঠছে কাকা সহ আরো নয়জন বাবুর্চি, একজন রিস্কাওয়ালা হজে যায়। এ আমার বাজান, এবার কাকায় তো জানে আমি রান্না করা দূরের কথা, ভর্তাও বানাইতে পারি না, আমার ব্যাপারে যদি রিপোর্ট দেওয়া হয় সে রান্না জানে না, আমাকে সেখান থেকে নামায়া দিবে, আমি বাইতুল্লাহ যেতে পারবো না।
জাহাজের মধ্যে ওইটা বাকি নয় বাবরসিরে নিয়ে আসে বৈঠকে বসছে। বৈঠকে বৈশা চোখের পানি ফালা কান্দে আর ডাক দিয়া কয়, বাবা বাইতুল্লাহ দেখার জন্য আমার মন ব্যাকুল, আমি পাগল হয়ে গেছি, আমি বাইতুল্লাহ যাব, তবে আমি রান্না জানি না। বাবা তোদের হাতে পায়ে ধরে বলি, আমি একজন বয়োবৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, তোরা আমার ব্যাপারে কোনো খারাপ রিপোর্ট দিবি না, আমি তোদের যত কাজ আছে সহযোগিতা করব, কাটাকাটি করব, তোরা রান্না করবি, তবে আমার ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করিস না। আমি বাইতুল্লাহ দেখব, নবীর রওজায় যাব, নবীর রওজায় গিয়ে আগে আবেগ ভরা কণ্ঠে নবীকে আমি সালাম দিব, তোরা আমাকে রেখে যাইস না। এবার সবাই বলে, কাকা জাহাজ পানি দিয়া চলে, কত ঢেউ উত্তল তরঙ্গ ডুবে যেতে পারে, আপনার কোনো কাজ করতে হবে না, আপনি বুড়া মানুষ, আপনি শুধু জায়নামাজ বিছায়া দোয়া করেন যেন জাহাজটা ডুবে না যায়, আপনার পক্ষ থেকে যাবতীয় কাজ আমরা সবাই মিলে করে দিব। এই জন্য আমার বাজান আল্লাহ তাআলার কোরআন বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি যদি চেষ্টা করেন, আপনার চেষ্টাকে পুরা করে দিবেন যিনি, তিনি কে? খবরদার চেষ্টার ভিতরে ত্রুটি রাখা যাবে না। এই জন্য আমার বাবা খবরদার চেষ্টা করেন, এখন থেকে মেহনত করেন, নিয়ত করেন আমি হজে যাব। কবে যাবেন আপনি নিয়ত করে পাসপোর্ট করেন, নিয়ত করে টাকা জমাইতে বা থাকেন, আল্লাহ তাআলা একটা সময় আপনাকে ডাক দিবে। কারণ ধরেন আমি ইমাম সাহেব, আমি যদি বলি ও আব্দুল্লাহ ভাই আপনার বাসায় আজকে আমি দাওয়াত খাইতে যাব, বলেন তো আপনি শরমে পড়া হোক লজ্জায় পড়া হোক বলবেন ঠিক আছে হুজুর আজকে না আর একদিন আপনি যাবেন, এই কথা বলবেন কিনা? কেউ যদি কারো ঘরে দাওয়াত খাইতে চায়, যাইতে চায়, লজ্জায় পড়া হইলেও তাকে নিতে সে কি হয়, বাধ্য হয়। আপনি যদি আল্লাহর বাড়িতে বারবার কন আল্লাহ তোমার বাড়িতে যাব, আল্লাহ তোমার ঘরে যাব, তোমার বাইতুল্লাহ যাব, বাড়ির মালিক কে বলেন তো? বাইতুল্লাহর মালিক কে? আল্লাহ। আমার আল্লাহ তখন লজ্জায় পড়ে যায়, এই বান্দাটাকে না নিয়ে দুনিয়ার মানুষ যদি লজ্জায় পড়েও কোনো মানুষকে নেয়, আপনি যদি হিম্মত করেন, টাকা নাই পয়সা নাই, তাতে কি হয়েছে, আমি নিয়ত করলাম যৌবনে হজ করব, আপনাকে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক করে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। তুমি তৌফিক দাও, জোরে কান আমিন। এই জন্য নিয়ত কইরা একটু মহব্বতের সাথে তালবিয়া পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হজ কি মহিনা জব জব আয়ে দিল মে আগ লাগ যায়, তাওয়াঙ্গার সব যায় মদিনা হামকো লে যায়। হজ কি মহিনা জব জব আয়ে দিল মে আগ লাগ যায়, তাওয়াঙ্গার সব যায় মদিনা হামকো লে যায়। আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার ঘরের মেহমান বানাও, জোরে কান আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ্জে মাকবুল এবং হজ্জে মাবরুর দান করে। যারা গিয়েছেন তাদেরকেও কবুল করেন, যারা যাইতে পারে নাই আল্লাহ তাদেরকেও কবুল করেন। সবাই বলি আমিন।